হাউ পানি কিভাবে সম্ভব? আপনাদেরকে আমি আজকে প্রতারকরা কিভাবে আপনাদের ধোকা দিয়ে বোকা বানায় আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাবো। চোদ্দো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ঘর সম্পূর্ণ সাজিয়ে দেয়। আপনারা পঞ্চাশ হাজার টাকা যদি ঘর সাজিয়ে দেয় তাহলে আরও পাঁচ হাজার টাকা বাড়িয়ে দেবেন। আমার কথা, আমি বলছি পাঁচ হাজার টাকা বাড়িয়ে দেবেন, তবে শর্ত আছে যে সামানটা আপনার বাড়িতে পৌঁছাবে তারপর আপনার টাকা দিবেন। একটি টাকা আপনারা আগে পেমেন্ট করে কোনো মাল কিনবেন না অনলাইনের মাধ্যমে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, হাউ পানি কিভাবে সম্ভব? আপনাদেরকে আমি আজকে প্রতারকরা কিভাবে আপনাদের ধোকা দিয়ে বোকা বানায় আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাবো। অনলাইনের মাধ্যমে যারা সামান কিনতে চান, বিশেষ করে আজকে আমি সকালবেলা যখন ফেসবুকে ঢুকলাম দেখলাম যে সোফা সেট আট হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা সব কমপ্লিট। প্রিয় বন্ধুরা, ধোকাটা কীভাবে দেয় দেখেন, আপনাদেরকে আমি পয়েন্টটা বোঝাই দিই, তারপরে আপনাদেরকে ভিডিওটার মধ্যে আমি সব কিছু বিস্তারিত বলবো। প্রথমত আপনাদেরকে বলবে সাত হাজার টাকায় সব সব কিছু হোম ডেলিভারি ফ্রি, আপনার বাসায় নিয়ে বসে দিবে। যখন আপনারা জিনিসটা কিনতে চাইবেন তখন আপনাদেরকে বলবে পনেরোশো টাকা প্রথম আপনাদেরকে জমা করতে হবে। তো পনেরোশো টাকা যখন জমা করবেন আপনারা তাদেরকে হাতের নাম্বারে কল দেন, হাতের নাম্বার বন্ধ থাকবে। ভিডিও কল দেন, ভিডিও কলে ধরবে না। আপনাদের কি কী করবে, অডিও কল দিতে বলবে হোয়াটসঅ্যাপে। তো আমি সকালবেলা বললাম যে আমার তো এগুলো দরকার, এই সামান দরকার, কোড নাম্বার দিয়ে বললাম এই যে মালটা দেখতেছেন এই মালটা সাত হাজার টাকা কীভাবে সম্ভব, ইম্পসিবল কাম। আপনাদের থেকে পনেরোশো টাকা এক হাজার টাকা নিতে পারলে তাদের লাভ। কারণ এই দশ মিনিট কথা বলে যদি পনেরোশো টাকা কামানো যায়, এরকম হাজার হাজার মানুষকে ধোকা বাড়ায়। আমাকে বলতেছে হাজার হাজার মানুষ কল দেয়, তার কারণে তারা হাতের নাম্বারটা বন্ধ রেখে হোয়াটসঅ্যাপ চালু করে রেখেছে। প্রিয় ভিউয়ার্সরা, হাজার হাজার কাস্টমার যদি তার দোকানে আসে তার লাভ হবে না? তাহলে এটা কাকে বোঝাচ্ছে? এটা আপনাদেরকে বোকা বানানোর জন্য এই কাজটা করতেছে। চোদ্দো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ঘর সম্পূর্ণ সাজিয়ে দেয়। আপনারা পঞ্চাশ হাজার টাকা যদি ঘর সাজিয়ে দেয় তাহলে আরও পাঁচ হাজার টাকা বাড়িয়ে দেবেন। আমার কথা, আমি বলছি পাঁচ হাজার টাকা বাড়িয়ে দেবেন, তবে শর্ত আছে যে সামানটা আপনার বাড়িতে পৌঁছাবে তারপর আপনার টাকা দিবেন। একটি টাকা আপনারা আগে পেমেন্ট করে কোনো মাল কিনবেন না অনলাইনের মাধ্যমে। বর্তমানে ঈদের সময় সমস্ত প্রবাসী ভাইদেরকে ধোকায় ফালানোর জন্য, বোকা বানানোর জন্য শুধু অ্যাড দিতেছে আর ভুয়া ভিডিও ছাড়তেছে। আপনাদের যদি কোনো সামান কিনতে হয় নিজেরা দেখে শুনে কিনবেন, কোনো সামান আপনারা অনলাইনে কিনবেন না। যদি কিনেন তাহলে বলবেন যে আমরা সামান বাড়িতে আসবে তারপর আমরা টাকা দিয়ে কিনবো। সাত হাজার টাকাটা আমি দশ হাজার টাকা দিয়ে কিনবো, তিন হাজার টাকা বেশি দিব, সামান পাঠিয়ে দাও। পনেরোশো টাকা নয়, এক টাকাও অ্যাডভান্স দেবেন না। যদি টাকা অ্যাডভান্স দেন তাহলে আপনাকে এই টাকাটা মাইর। আপনি, আমি সকালবেলা আমার ছেলেকে আমি নাম্বার দিয়েছি, এই নাম্বারে ডাইরেক্ট নাম্বারে কল বন্ধ, ফোন বন্ধ বলতেছে। আমি ভিডিও কল দিয়েছি, ভিডিও কেটে দিয়ে বলতেছে ভাই আমরা ল্যাপটপের মাধ্যমে লেনদেন করি, অডিও কলে কথা বলেন। বলছে যে আমি যে আপনাকে টাকাটা দেবো, হ্যাঁ কীভাবে? বলছে বিকাশের মাধ্যমে, আমাদের বিকাশ সবসময় খোলা থাকে। এই প্রতারকের চক্রটা যত যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বিকাশের টাকাটা না নেবে ততক্ষণ পর্যন্ত বিকাশের টাকাটা বিকাশটা খোলা রাখবে। অনলাইনের মাধ্যমে কোনো জিনিস কিনতে হলে আগে কোনো পেমেন্ট করবেন না। প্রিয় ভিউয়ার্সরা, প্রিয় প্রবাসীরা, সকলকে আমি বিশেষ অনুরোধ করছি এই ভিডিওটা শেয়ার করার জন্য। ঈদের ভিতরে সবাইকে ধোকা বানানো, ধোকায় দেওয়ার জন্য, বোকা বানানোর জন্য এক দল চক্র বড় আকারে কাজ করতেছে। সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।